কি গো রতন এই বৃষ্টির মধ্যে বাজারের দিকে আসলে যে বৃষ্টির মধ্যে শুধু আমি একা এসেছি নাকি তোমরাও তো বৃষ্টির মধ্যে বাজারে এসেছ সে তো এসেছি কিন্তু জানতে চাচ্ছি কেন বৃষ্টির মধ্যে বাজারে এলে আর তোমার হাতে তো দেখছি একটা থলে ওই থলের মধ্যে কি নিয়ে যাচ্ছ মেয়েটা কদিন ধরে মাংস খাবে বলে বায়না ধরেছে বললাম পরে এনে দেব কিন্তু তার কান্না কোনোভাবেই থামানো গেল না সে এই বৃষ্টির মধ্যে মাংস ভাজা খাবেই খাবে মেয়ের কথা বর্ষার মধ্যেই তার মাংস ভাজা চাই মেয়েটা হয়েছে বর্ষা শেষ হলে মাংস নিয়ে গেলে তখন আর খাবে না তাহলে তো তোমার আয় রোজগার ভালোই হ্যাঁ আমরা দুমুঠো ভাত খেতে পারি না ঠিক মতো তুমি মাংস কিনে খাচ্ছ তেমন কোনো ব্যাপার নেই মেয়ের যে তাই বাধ্য হয়ে কিনতে হলো আমরা বাধ্য হয়ে তো মাংস কিনতে পারি না তুমি মাত্র মেয়ে একটু জেদ করেছে বলি সেই জন্য মাংস কিনে নিয়ে যাচ্ছ বাবা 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 হো তখন বুঝবে বাবা হওয়ার যন্ত্রণা কতটুকু বৃষ্টি তো আস্তে আস্তে পারছে আমি তাহলে গেলাম হ্যাঁ তোমাকে কত করে বললাম এমন বর্ষার মধ্যে বাজারে যেতে হবে না বৃষ্টি কমে গেলে তখন যেও সেই তো আমার কোনো কথাই শুনলে না ভিজেই তো গিয়েছিলাম তো ছাতা নিয়েই বৃষ্টি হঠাৎ এমন করে বেড়ে গেল ছাতা কিছুই না ভাবে বাতাস এবং বৃষ্টি বইতে শুরু করলো মনে হচ্ছে ছাতা সহ আমাকে উড়িয়ে নিয়ে যাবে সেই জন্য তো বললাম এই ঝড় বৃষ্টির মধ্যে বাইরে বের হই না দেখুন মেয়েটা কত করে জিত করেছে এখন যদি আমি বাজারে না যেতাম তাহলে মাংস আনতাম কোথেকে মেয়ের জন্য এমন করে মেয়ের সব সময় শুনতে হয় না তুমি তো আর বাবা নও আমি হচ্ছে মেয়ের বাবা মেয়ে কিছু বললে না এনে দিতে পারলে সেটা আমার কতটা খারাপ লাগে তুমি কি বোঝো তা আমার মেয়েটা কই ওকে তো দেখছি না তোমার মেয়ে হয়তো বা কারোর বাড়িতে খেলতে গিয়েছে ঝড় বৃষ্টির মধ্যে এখনো ঘরে ফেরেনি কি বলছো তুমি এত ঝড় বৃষ্টির মধ্যে কার বাড়িতে আছে চিন্তা করতে হবে না হয়তো বুড়িমার বাড়িতেই আছে সেখানে ছাড়া তো আর কোথাও যায় না তাহলে কি আমি মাংসগুলো রান্না করে ফেলবো নাকি না না গিন্নি মাংসগুলো এখন রান্না করো না মাংসগুলো হাড়ির মধ্যে রেখে দাও মেয়েটা আসলে প্রথমেই মাংস দেখতে চাইবে তুমি যদি এখনই মাংসগুলো রান্না করে ফেলো তো দেখতে না পেয়ে আবার জেদ করবে আমার সাথে এত কিছু হলে আমি এত সামলাতে পারবো না বাবু তোমার মাংস রান্না করতে হবে না তোমাকে আচ্ছা ঠিক আছে আমি রেখে দিচ্ছি তোমার মেয়ে আসুক তারপর ওকে দেখিয়ে রান্না করব। এই ভোলানাথ দা এই রতনের প্রতিবেশী হয়ে একটা ঝামেলার মধ্যেই আছে সালা নিজে তো শান্তিতে থাকছে আমাদের শান্তিতে থাকতে দিচ্ছে না কেন রে লালটু রতন আবার কি করলো ওই রতন কি করলো সেটা এখনো তুমি বুঝতে পারছো না আরে না না আমি তো কিছুই বুঝতে পারছি না তুই কি বুঝতে পারছিস সেটা আমাকে বল তাহলে তো আমিও বুঝতে পারবো মাঝে মাঝে কিছু কথা দাদা তুমি বুঝেও বোঝো না ওই রতনের জন্য তোমার আমার দুজনের ক্ষতি হবে সেটা কি তুমি বুঝতে পারছো না আরে আমি অত তোর মতো বুঝি না রে একটু বুঝিয়ে বললে তো বুঝি বাবা ওই রতন প্রত্যেক দিন ভালো ভালো বাজার করে সেগুলো বাড়িতে নিয়ে রান্না করে তা আমাদের বাড়িতে সেই রান্নার গ্রান চলে আসে সারাক্ষণ সেইগুলো নিয়ে আমার বউ কানের কাছে গ্যানগ্যান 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 করে কথা শোনায় আজকে নিশ্চয়ই আর আস্ত রাখবে না বউয়ের কথা শুনতে হবে তুই এই একটা মনের কথা বলেছিস রে তোর বৌদিরও একই অবস্থা সারাক্ষণ বলে রতন একা মানুষ এত কাজ করে তোমরা দুই ভাই মিলে কি করতে পারো না হ্যাঁ রতনকে দেখো দিয়ে কিছু শেখো আজ একই অবস্থা হবে কিভাবে বাঁচতে পারি বলতো আমার কাছে একটা বুদ্ধি আছে দাদা আমরা রাতে গিয়ে ওর বাড়ি থেকে মাংস রান্নার হাঁড়িটা নিয়ে আসবো বাহ তুই এটা ভালো বুদ্ধি দিয়েছিস তো রাতে আসতে করে তাহলে আমাকে ডাক দিস সে বৌদি যেন শুনতে না পায় আচ্ছা ঠিক আছে দাদা আমার বাবা কথা বাইলো বাবা দেখেছো মা আমি বলেছিলাম বাবা আমায় কোনো কথাই শুনবে না আমার জন্য মাংস আনবে না এখন দেখেছো তার কথা শুনেছে বাবা হ্যাঁ তোর কথাই শুনেছে আমার কোনো কথাই শুনছে না আরে কখন না বাবা তোমার কথা শুনবেও না আমি যে বাবাই মা আমার কথাই তা বাবা শুনবে হি বাবা বাবা শুনবে না তুমি তো আমার মা তোমার কথা না শুনে আমার উপায় আছে বলো তোমার কথা তো আমার শুনতেই হবে হ্যাঁ বাবা তুমি আয় আমি এক একদলে মায়ের কথা তুমি কখনো শুনবে না আমি হচ্ছে তোমার বড় মা এখন থেকে তুমি আমার সব কথা শুনবে হ্যাঁ হ্যাঁ শুনবে আনে এখন তুই বল মাংস খাবি কিনা মাংস রান্না তো প্রায় হয়ে এসেছে এই চপ মাংস আমি একা খাব রান্না শেষ করো এখন অল্প একটু খাব তারপর বাকিটাই রাতে খাবো কাল সকালে খাব দুপুরে খাবো কেটেই থাকবো এই মাংস থেকে তোমরা একটু জুয়ে দেখবে না এই মাংস আমার যদি তোমরা কেউ ভুলেও আমার মাংস খেয়ে ফেলো তাহলে কিন্তু আমাকে আবার নতুন করে মাংস এনে দিতে হবে হ্যাঁ রে মা তোর সব কথাই আমি শুনবো শুনেছো তোমার মেয়ের কথা শুনেছো লাই দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলে ফেলেছো আহা গিন্নি মেয়েটা হয়তো অনেক বেশি করেই মাংস খেতে ইচ্ছে করেছে সেই জন্যই সবটা নিজে খেতে চাইছে সমস্যা নেই মা সবটা তুই খাবি তোর জন্যই সবটা রেখে দেওয়া হবে বাবা আমার বাবা পৃথিবীর সবচেয়ে ভালো বাবা তোকে বললাম আমরা গভীর রাতে মাংসের হাঁড়ি চুরি করতে আসবো আর তুই সন্ধে রাতে আমাকে কেন নিয়ে আসলি এখানে মাংস চুরি করবার জন্য তুই কি চাস আমরা দুজনেই এখান থেকে মানে ধরা পড়ে যাই এখন ভেবেছিলাম তো গভীর রাতে আসবো পরে মনে পড়লো গভীর রাতে এসে কোনো ফায়দা নেই তাই তোমাকে এখনই ডেকে নিয়ে আসলাম ওরে তোর জন্য তো বউয়ের হাতে মার খাবো রে কাঁধা ওরে ডাকছিস দেখে আমাকে বলছে ডাকছে কেন আমি কোনো রকম একটা ছুতো দিয়ে বেরিয়ে এসেছি অন্যদিকে আমার বউ আমাকে জ্বালাচ্ছে পাশের বাড়ি থেকে মাংসের ঘাণ আসছে কার জন্য তার জন্য আমার জ্বালাবার কি করব বলো তার জন্য এত সন্ধ্যা সন্ধ্যা চলে আসবো যদি ধরা পড়ে যায় সেই জন্য সন্ধ্যায় আসিনি যদি রাত করে আসি দেখা যাবে মাংস সব ওরা খেয়ে আছে তখন এসে খালি হাতে ফেরত যেতে হতো কোনো মাংসই পেতাম না তার জন্যই বুদ্ধি করে এ সন্ধ্যায় চলে আসলাম ও আচ্ছা এই ব্যাপার এতক্ষণে তাহলে বুঝতে পারলাম তুমি আমার বড় হয়েছ ঠিক তবে তোমার মাথা ভর্তি বুদ্ধি হয়নি দাদা আমি কিন্তু তোর বড় হ্যাঁ আমাকে অপমান করিস নি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আস্তে কথা বলো ঘরের মধ্যে ওরা হয়তো জেগেই আছে এখনো রাতের ভাত খায়নি তার আগেই চলো দুজনে গিয়ে রান্নার হাঁড়িটা নিয়ে আসি চল চল তবে আস্তে আস্তে সাবধানে যেতে হবে আমাদের হ্যাঁ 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 সাবধানে এসো গিন্নি তুমি না রান্নাঘরে মাংসের হাঁড়ি আনতে গেলে তাহলে খালি হাতে ফেরত এলে কেন এভাবে যে তোমাকে কথাটা বলবো আহারে তুমি এভাবে আমতামতা করছো কেন মাংসের পাতিল কেন আনলে না সেটা বলো আমরা দুজন মাংস খাবো বলে বসে আছি এভাবে যে তোমাকে কথাটা বলবো আমি রান্নাঘরে গিয়ে দেখি মাংসের হাড়িটা সেখানে নেই কি বলছো তুমি গিন্নি তুমি কি পাগল হয়ে গেছো নাকি রান্না করতে গিয়ে মাংসের হাড়ি কোথায় যাবে তুমি ভালো করে খুঁজে দেখেছো নাকি না খুঁজে এখানে এসে বলছো খুঁজে পাচ্ছি না আমি কি অন্ধ হয়ে গেছি নাকি এইটুকু তো রান্নাঘর সবটাই আমি ঠিকঠাক ভাবে খুঁজে দেখেছি কোথাও সেই মাংসের হাড়িটা খুঁজে পাচ্ছি না কি বলছো মাংসের হাড়িও কি চুরি হয়ে যেতে পারে নাকি নাকি কুকুর এসে খেয়ে নিল কুকুরে খেয়ে নিলে অবশ্যই হাড়িটা সেখানে পড়ে থাকবে চারিদিকে মাংসগুলো ছিটিয়ে থাকবে

শুনেছ তোমার মেয়ের কথা আরে আরে ওর কথা তুমি ধরছো কেন বাচ্চা মানুষ তুই না আমি তোর জন্য নতুন মাংস এনে দেব আমি এটাও দেখে কারা এই মাংস নিয়েছে রতন দা ও বাড়িতে আছো নাকি কে গো এই সাত সকালবেলা কে ডাকছে আমাকে আমি অমিতের বউ রাধিকা বৌদি এত সকাল সকাল তুমি আমাদের বাড়িতে হঠাৎ কি মনে করে কিছু হয়েছে নাকি বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি আপনার মাছ তো ভাই অনেক অসুস্থ কোনো কুলকিনারা আর না পেয়ে শেষ পর্যন্ত আপনার কাছেই আসলাম এছাড়া তো আর কোনো উপায় ছিল না কি বলছো অমিত এত অসুস্থ আমি তো তা জানি না তোমাদের আরো আগে আমাকে জানানো উচিত ছিল আমি থাকতে তোমরা এত চিন্তা করছো কেন আরো আগে আপনাদের জানানো উচিত ছিল কিন্তু তখন অত বেশি অসুস্থ ছিল না এই জন্য আপনাদের জানাইনি এখন অবস্থা আগের চেয়ে আরো একটু খারাপ হয়ে গেছে কোনো সমস্যা নেই আমার এখানে এসে ভালোই করেছো আমি থাকতে তোমাদের আর কোনো চিন্তা নেই যা দরকার আমি বুঝবো অমিত তো আমারই ভাই মাস্তু তো ভাই হয়েছে তাতে কি ভাই তো ভাই হয় আপনাদের ভরসাতে এখানে এসেছি কোনো সমস্যা নেই তবে আমি বর্তমানে একটু ঝামেলার মধ্যে আছি ই ঝামেলা কি ঝামেলার মধ্যে আছি সেটা তোমাকে পরে বলবো আপাতত আমি অমিতকে দেখতে সেখানে যেতে পারবো না পরে সেখানে যাব তোমার যে সাহায্য দরকার সেই সাহায্য এখন আমি করছি তুমি যাও ওখানে গিয়ে ওর চিকিৎসা করাও আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব দাদা ধন্যবাদ দিতে হবে না ঘরে তোমার বৌদি আছে যাও খেয়ে দে তারপর যেও কি গো পুরিমা কোথায় যাচ্ছ তুমি জানি সে আমার নির্দিষ্ট কোনো জায়গা নেই যেখানে যাব আমার কাজ হচ্ছে সারা গ্রাম ঘুরে বেড়ানো মানুষের খবর নেওয়া এছাড়া আমার আর কোনো কাজ নেই তা তুই কোথায় যাচ্ছিলি রতন বুড়িমা আমি তো তোমার বাড়িতেই যাচ্ছিলাম কেন রে রতন আমার বাড়ি কি কাজে যাচ্ছিলি আজকাল তো তোমাকে দেখাই যায় না কতদিন আগে আমার বাড়িতে গিয়েছিলে তা কি মনে আছে নাকি ভুলে গেছো আমি তোদের বাড়িতে ঠিকই যাই তুই তো কাজ কামে ব্যস্ত থাকিস সে জন্য তোর সাথে দেখা হয় না মালতীকে গিয়ে জিজ্ঞেস কর আমি যাই কি না ও আচ্ছা সেই জন্যই হয়তো তোমাকে দেখতে পাইনি তা বললি না যে আমার খোঁজ কেন করছিস তুই আমার একটা খবর জানবার ছিল তোমার কাছ থেকে তুমি তো সারা গ্রাম ঘুরে বেড়াও অবশ্যই তোমার কাছে সব খবর খবর থাকবে তা আমি জানি হ্যাঁ সব খবর খবরই থাকে তুই কি জানতে চাচ্ছিস সেটা বল গতকাল রাতে আমার বাড়ি থেকে মাংস সহ হাড়ি চুরি হয়েছে তো কারা এই মাংস চুরি করতে পারে সে ব্যাপারে তোমার কি কোনো ধারণা আছে বুড়িমা কি বলছিস মাংস সহ হাড়ি চুরি হয় নাকি কখনো হয়নি এখনই হয়েছে এখন তোমার কাছে খবর আছে নাকি সেটা বলো আমি তো তেমন কিছু জানি না তবে আমার বাড়ির পাশে ভোলা না তো লালটুর বাড়ি থেকে মাংস রান্নার গ্রান পেয়েছি ওদের যা অবস্থান মাংস কেনার সাধ্য নেই তোমার ছাড়া তো কিছু করা যায় না তুই যখন আমাকে বলেছিস দেখি আমি তোর জন্য কি করতে পারি তুই যা যা বাড়ি গ্রামবাসী সবার হঠাৎ করে কি হলো কিছুই তো বুঝতে না আমাদের সাথে এমন আচরণ করছে কেন কি বলছো দাদা তুমি আরে আমারও তো একই অবস্থা এই জন্যই তো আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছিলাম হঠাৎ করে কি যে হয়ে গেল কেউ তো আমাদের দোকানে আসছে না আমাদের দোকান থেকে কিছুই ক্রয় করছে না আমি তো কিছুই বুঝতে পাচ্ছি না গ্রামবাসী সবাই আমাদের এড়িয়ে চলছে যারা আমাদের সব সময়ের খদ্দের ছিল এখন দেখছি তারাও আমাদের দোকান থেকে দূরে দূরে সরে যাচ্ছে অন্য দোকান থেকে জিনিসপত্র ক্রয় করছে আমারও একই অবস্থা দাদা এমন চলতে থাকলে আমাদের অবস্থা যে নাজেহাল হয়ে যাবে সামান্য এই দোকানদারি করেই তো আমাদের সংসারটা চলছে যদি কোনো মতে দোকানগুলো বন্ধ হয়ে যায় তাহলে গিন্নিদের কথায় বাড়িটা থাকা যাবে না আর বলিস না রে লালটু গ্রামবাসী সব আচার আচরণ আমার উপর মাথার উপর দিয়ে যাচ্ছে মাথার মধ্যে কিছুই তো ঢুকছে না তোমার মাথায় না ঢোকারই কথা তোমার মাথা তো এমনি তো মোটা সহজে কিছু ঢোকে না আবার তুই শুরু করলি এমনিতেই ঝামেলার মধ্যে আছি তার মধ্যে তোর আবার এই বক বকা নিয়ে উল্টোপাল্টা কথা যা তোর সাথে কোনো কথাই বলবো না বুড়িমা তোমার কাছে কি কোনো জাদু আছে নাকি ফিরে রতন আমার কাছে আবার জাদু আসবে কোথ থেকে আজকে হঠাৎ বলছিস আমার কাছে নাকি জাদু আছে কি জন্য কথা বলছিস তুই লালটু এবং ভোলানাথের দেখছি খারাপ অবস্থা দুজন মিলে বাজারে বসে কাঁদছে সব কিছুই যে তোমার কামাল সেটা তো আমি ভালো করেই বুঝতে পারছি তো কি এমন জাদু করলে যে ওদের এই নাজেহাল অবস্থা হলো আমি কিছু করিনি যা করার গ্রামবাসী করেছে গ্রামবাসী সবাই তো আর হঠাৎ করে এমন আচরণ করতে পারে না নিশ্চয়ই তুমি কিছু না কিছু একটা বলেছ সেই জন্যই গ্রামবাসী ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আমার তো কাজই হচ্ছে সত্যের পথে থাকা অন্যায়কে খুঁজে বের করা সেজন্যই আমি দেখছি কিভাবে গর্ত খুঁড়ে অন্যায়কে টেনে বার করতে পারে তুমি ওদের এই হাল কি করে করলে বুড়িমা বলো তো আমাকে একটু আমি তেমন করিনি সবার কাছে তোর বাড়ি কিছুই গ্রামে থেকে যে মাংসের হাড়ি চুরি হয়েছে সেটা ছড়িয়ে দিয়েছি বাকি কাজ আর আমায় কিছুই করতে হয়নি সব গ্রামবাসী করেছে তুমি যে কি দিয়ে কি না বুড়িমা আমরা কিছুই বুঝতে পারি না শুধু অবাক হয়ে যাই তুমি একদম ঠিক বলেছো গিন্নি আমাদের কাছে যে কাজ খুবই কঠিন বুড়িমার কাছে সেই কাজ খুবই সহজ সেটাই তো দেখছি বুড়িমা সহজে না তা লালটুকে কাবু করে ফেলেছে বেচারাদের এমন খারাপ অবস্থা যে দেখে আমারই হাসি পাচ্ছে সবে তো মাত্র শুরু হাতে কোনো একটা প্রমাণ আসুক তারপর আসল খেলা জমবে ওরা শুধু দেখতে থাক আমি কি করি শেষ অবধি তুমি এসেছ রতন দা আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম কখন তুমি আসবে তোমাকে দেখব আর দুটো কথা বলবো হ্যাঁ অমিত আমি এসেছি হ্যাঁ আপনি ভাবতেও পারবেন না দাদা আপনাকে দেখার জন্য কতটা ব্যাকুল হয়েছিল বারবার আমাকে আপনার কথা জিজ্ঞেস করছিল পরে বলতে লাগলো আপনি হয়তো আর আসবেন না আমি এত করে বলছি রতন দাকে খবর পাঠিয়েছে তুমি চিন্তা করো না তিনি চলে আসবেন তাও আপনার ভাই আমার কোনো কথাই শুনছিল না বারবার বলছিল তুমি যাও গিয়ে রতন দাকে নিয়ে এসো কিরে অমিত তুই এত পাগলামি করেছিলিস কেন অসুস্থ শরীর নিয়ে তোর এত পাগলামি কিন্তু ঠিক হয়নি আমি কি করব দাদা বলো এই দুনিয়ায় আপন বলতে শুধু তোমরাই আছো আমার অবস্থা তো তেমন একটা ভালো নয় তাই জন্যই বারবার তোমাকে দেখতে ইচ্ছে আমি চলে এসেছি তোর কোনো চিন্তা করতে হবে না তুই সুস্থ হয়ে যাবি রে ওই দিনে আসতাম বাড়িতে একটা ঝামেলা হয়েছে সেই জন্য আসতে পারিনি কি ঝামেলা দাদা তোর ভাগ্নি নেহা মাংস খাবে মাংস এনে দিলাম কারা জানি রাতে সেই মাংস হানিসহ চুরি করে নিয়েছে তাই চোর ধরবার চেষ্টা করছি শেষ পর্যন্ত বুঝি মাংসও চুরি হচ্ছে তোমাকে একটা কথা বলবো দাদা বল না কি বলতে চাস কদিন ধরে আমারও বড় মাংস খেতে ইচ্ছে করছে আহা সমস্যা নেই তুই সুস্থ হ তারপর আমার বাড়িতে আয় দুই ভাই মিলে পেট ভরে মাংস খাবো তোকে তো বললাম বাড়িতে একটু ঝামেলা আছে তোর যা দরকার আমি আমি দাদিকে দিয়ে যাচ্ছি কোনো চিন্তা করবি না সুস্থ হয়ে যাবি রে আর সুস্থ হয়ে আমার বাড়িতে আসবি কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা রাতন বাড়ি আছিস নাকি তোর জন্য একটা ভালো পাবন নিয়ে এসেছি এদিকে আয় শুনে যা বাবা ও বাবা কে যাচ্ছে এদিকে এসো তো কি গো বুড়িমা তোমার মুখখানে এমন হাস্যজল দেখাচ্ছে কেন কি খবর নিয়ে এসেছো তা বলো জাননা একটা দালুন খাবার নিয়ে এসেছে তবে সেই কাবা শুনতে হলে আমাকে ঘুষ দিতে হবে বলো বুড়িমা তোমাকে কি ঘুষ দিতে হবে আজকাল বুড়িমাও নাকি ঘুষ খায় আমি তো সেই মাংস চুরির খোঁজ দিতে পারি তবে বিনিময়ে আমাকে তোর বাড়িতে এই বর্ষায় নেমন্তন্ন করে বাজা মাংস খাওয়াতে হবে এই হচ্ছে তোমার ঘুষের নমুনা আমি তো তোমাকে এমনিতেই নেমন্তন্ন করি বুড়িমা তুমি আসল কথা বলো তা তুই করিস মজা করলাম আর কি আমি ভোলা না তার লালটুর বাড়ি থেকে তোর চুরি হওয়া সেই মাংসের হাড়ি দেখেছি ঘাটের মধ্যে হয়তো ওরা লুকিয়ে রেখেছে নয়তো বা ধোয়ার জন্য রেখেছে কি বলছো তাহলে তো প্রমাণ মিলেই গেল চলো চলো সেখানে চলো বাবা আমাকেও নিয়ে চলো যে চোরটা আমার এত সাজের মাংস চুরি করেছে তাকে আমি দেখব আর শাস্তি দেব না না তোর সেখানে যাওয়ার দরকার নেই তুই বাড়িতে থাক আরে মেয়েটা ওকে নিয়ে চলো তুমিও চলো সবাই মিলে সেখানে চলো দেরি করিস না কি হলো কি তোমরা সবাই মিলে এভাবে আমাদের বাড়িতে জড়ো হয়েছ কেন জড়ো হয়েছি কেন সেটা এখন বুঝতে পারছিস না অন্যের বাড়ি থেকে মাংসের হাঁড়ি চুরি করতে তো ভালোই পারো কেন এসেছি সেটা বুঝতে পারো না এসব কি বলছো তোমরা ফাও কথা বলো না শুধু শুধু এখানে এসে আমরা যে তোমাদের বাড়ি থেকে মাংসের হাড়ি চুরি করেছি তার তার কি প্রমাণ আছে প্রমাণ ছাড়া আমরা কোনো কাজ করি না হে যাও আমাদের প্রাড়ি কি রে ভোলানাথ লালটু প্রমাণ হলো তো আমাদের ভুল হয়ে গেছে তোমরা আমাদের ক্ষমা করে দাও আমরার কখনো এমনটা করব না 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 বাবা এই যে ক্ষমা করবে না আমি যে মাংস কিনতে চেয়েছিলাম এই যে সেগুলো চুরি করেছে তোরতে শাস্তি দাও এমনিতেই আমরা অনেক শাস্তি পাচ্ছি গ্রামের সবাই মিলে আমাদের শাস্তি দিচ্ছে আমাদের দোকান চলছে না কোনো খুদদের নেই অভাবে মরছি তোমরা দয়া করে নতুন কোনো বড় শাস্তি দিও না রাতন ওরা এমনিতেই শাস্তি পাচ্ছে তা সত্য কথা তা ওরা যেহেতু এত বড় অন্যায় করেছে ছোট আকারে শাস্তি দে ওদের বুড়িমা তুমি যেহেতু বলছো সেহেতু আমি আর কিছু বলবো না তুমি বলে দাও ওদের শাস্তি কি হতে পারে ওরা যে পরিমাণ মাংস চুরি করেছে তার দ্বিগুণ পরিমাণ টাকা বা মাংস তোদের দেবে সাথে আমাদের নদীতে সাতবার ডুব দিয়ে বলবে আমরা কখনো আর এমন অন্যায় কাজ করবো না এই তো শাস্তি হয়েছে মা